আরজিকরের কাণ্ড নিয়ে যখন তোলপাড় সারা রাজ্য তথা সারা দেশ, আর এরই মধ্যে এবার এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। পুরো মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং তদন্তের মাঝেই এবার উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। গত সোমবার এই মামলার শুনানি প্রধান বিচারপতির এজলাসে হয়ে গেল। এদিন আরজিকর নিয়ে একের পর এক গুরুত্বপূর্ণ সব তথ্য উঠে আসলো। এরই মধ্যে মারাত্মকভাবে ফেসায় পড়ে গেলেন তৃণমূল নেত্রী Rajanya Haldar ও Prantik Chakraborty. ইতিমধ্যেই আরজিকর নিয়ে একটি স্বল্প দৈর্ঘ্যের সিনেমা বানিয়েছেন তারা। এই সিনেমার পোস্টার ইতিমধ্যে প্রকাশ্যে আসতেই তোলপাড় রাজ্য রাজনীতি। চরম বিতর্কে জড়িয়েছেন এই দুই নেতা নেত্রী। ফলে তড়িঘড়ি আর দেরি না করে তৃণমূলের হাইকমান্ডের পক্ষ থেকে Rajanya Haldar এবং পরিচালক প্রান্তিক চক্রবর্তীকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হলো। এর পরে পরেই তারা মারাত্মক ক্ষোভে ফুঁসছেন। এরপরেই তারা ঘোষণা করে দেন তারা যে স্বল্প দৈর্ঘ্যের সিনেমা বানিয়েছেন তারা নির্দিষ্ট সময়েই তা প্রকাশ করবেন, অর্থাৎ মহালয়ার দিন তা মুক্তি পাবে। তারা মনে করছেন তারা কোনো অন্যায় করেননি বা দল বিরোধী কোনো কাজও করেননি, তাহলে তাদের কেন সাসপেন্ড করা হলো? তাদের যতই সাসপেন্ড করা হোক, তাদের যতই শাস্তি দেওয়া হোক, তাদের যে শিল্পী সত্তা, সেই শিল্পী সত্তা তারা তুলে ধরবেনই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত সোমবার আরজিকর মামলা চলাকালীন একাধিক প্রসঙ্গ উঠে আসে, আর তার মধ্যে রাজন্যা হালদারের অভিনীত এবং প্রান্তিক চক্রবর্তীর পরিচালিত আরজিকর নিয়ে শর্ট ফিল্মের প্রসঙ্গ উঠে আসে প্রধান বিচারপতির এজলাসে। আর এই শর্ট ফিল্মকে নিয়েই Rajanya Haldar এবং প্রান্তিক চক্রবর্তীর সুপ্রিম ধাক্কা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে Rajanya Haldar অভিনীত এই শর্ট ফিল্মটিকে নিয়ে তোলপাড় গোটা রাজ্য। অন্যদিকে এই বিষয়টি যখন তোলপাড় গোটা রাজ্যে, তখন তড়িঘড়ি দেরি না করে তৃণমূলের হাইকমান্ড সাসপেন্ড করে দেয় তাদের দল থেকে। দলের মতে তাদের এই যে কার্যকলাপ তার দায় কিন্তু দল নেবে না, এবং তারা এই যে সেন্সিটিভ বিষয় নিয়ে শর্ট ফিল্ম তৈরি করেছেন দল এটা সম্মতি দেয় না। দলকে না জানিয়ে তারা এই কাণ্ড ঘটিয়েছে। এরই মধ্যে আবার সুপ্রিম কোর্টে এদিন নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভার এই শর্ট ফিল্ম মুক্তির আগেই আপাতত বন্ধের আর্জিও জানালেন। ছবি মুক্তি আটকাতে আইনি পদক্ষেপ করা হোক। এর আগে প্রত্যেকবারই এই মামলাটির শুনানি প্রথমে স্থান পেলেও সোমবার কিন্তু তা পায়নি, স্থান পেয়েছে বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে। ফলে দুপুর দুটোতে শুনানি শুরু হওয়ার কথা থাকলেও তা পরবর্তীতে চারটা পনেরো থেকে শুরু হয়। এই শুনানিতেই এবার উঠে আসে দু হাজার তেইশের একুশে জুলাই থেকে উঠে আসা Rajanya Haldar অভিনীত স্বল্পদৈর্ঘ্যের সিনেমার। এই শুনানিতে নির্যাতিতার পরিবারের আইনজীবীর আর্জির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, এই সিনেমার মুক্তি আটকাতে গেলে শুনানির প্রয়োজন রয়েছে।
তখন বৃন্দা গ্রোভার আরও আবেদন করেন সমাজ মাধ্যমে নজরদারি চালানোর জন্য নোডাল অফিসার নিয়োগ করতে। নির্যাতিতার ছবি বা তথ্য দেখলে তা মুছে ফেলার জন্য এই নিয়োগের আর্জি জানান তিনি। নর্মালি আরজিকর কাণ্ডের পটভূমি নিয়ে তৈরি হওয়া শর্ট ফিল্ম নিয়ে তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। কারণ ছবির যে পোস্টার সমাজ মাধ্যমে প্রকাশ হয়েছে সেটাতেও লেখা রয়েছে এই ছবি নির্মিত হয়েছে আরজিকর ঘটনার পটভূমিতে। এরপরেই আরও বিতর্ক তুঙ্গে, কারণ এত স্পর্শকাতর মামলার আদলে তৈরি হওয়া ছবিটির অনুমোদন দেয়নি দল। তাই তৃণমূলের ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয় Rajanya Haldar এবং প্রান্তিক চক্রবর্তীকে সাসপেন্ড করা হলো। তবে সাসপেন্ড হবার পরও অভিনেত্রী জানিয়েছিলেন তারা আগামী মহালয়াতেই ছবিটি সমাজ মাধ্যমে প্রকাশ করবেন। কিন্তু গত সোমবার দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বারংবার এই সিনেমার প্রসঙ্গ ওঠে। তাই সর্বোচ্চ আদালতে চরম ফেসাদে পড়ে এবার কিন্তু ছবি মুক্তির দিন পিছিয়ে দিল Rajanya Haldar এবং তার পরিচালক Prantik Chakraborty. Supreme Court এ এই শুনানির পরেই এবার একটি ইমেলের মাধ্যমে তারা তৃণমূল ছাত্র পরিষদকে জানিয়ে দেয় তারা আপাতত ছবিটির মুক্তি পিছিয়ে দিচ্ছেন। তারা ইমেলে লেখেন, বর্তমানের পরিস্থিতির কথা মাথায় রেখে, বিষয়টির সংবেদনশীলতার কথা মাথায় রেখে এবং বিচার বিভাগীয় প্রক্রিয়ার অংশীদার হিসেবে আমরা ঠিক করলাম যে ছবিটি এই মুহূর্তে প্রকাশ করব না। আমরা এই সিনেমার মুক্তি স্থগিত রাখছি। আগামী দিনে কি হতে চলেছে এবং কি নির্দেশ দিতে চলেছে এই ছবিটি নিয়ে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বিচারাধীন এই মামলা এবং এত স্পর্শকাতর মামলা নিয়ে কেন এই সিনেমা তৈরি করা হলো তা নিয়েও উঠছে প্রশ্ন। এই সিনেমার জন্য এবার কিন্তু তৃণমূলের অন্দরেও বিতর্কের সৃষ্টি হয়েছে। এবার প্রশ্ন হলো, এই মামলার শুনানিতে কি নির্দেশ দিতে চলেছে প্রধান বিচারপতি? আদৌ কি এবার মুক্তি পাবে Rajanya Haldar অভিনীত এবং Prantik Chakraborty পরিচালিত স্বল্প দৈর্ঘ্যের ওই সিনেমাটি? এবার দেখার বিষয় হলো, পরবর্তী শুনানিতে Supreme Court এর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই বিষয়ে কী নির্দেশ দিতে চলেছেন। এই মামলার পরবর্তী শুনানি আগামী চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ। এবার পরবর্তী শুনানিতে এই মামলা নিয়ে কী নির্দেশ দেয় বিচারপতি সেটাই এখন দেখার। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।